আবার কথা বলেন, আপনি ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন এত বছর যাবত, আবার বলেন যে লাগে, কেউ বলে নাই।
তুই কথা কইস না, অত কথা কইস
আমি গাড়ি চালাতে গেলে আমার ড্রাইভিং লাইসেন্স লাগবে, আমার কি বলার দরকার কি? আমি নিজ দায়িত্বটা নিতে হবে। ট্রাফিক পুলিশ যখন ধরেছে, আমি তো জানতাম না যে আমার গাড়ির ড্রাইভিং লাইসেন্স লাগে।
না। ঠিক আছে স্যার।
এটি আহম্মকের কথা না? যে যে ব্যবসা করবেন সেই ব্যবসার সাথে রিলেটেড যত লাইসেন্স আছে সবগুলো নিতে হবে আপনাকে।
আচ্ছা স্যার, আপনি ওই ট্রেড লাইসেন্স 2 দিনের ভিতর দেবানে, আর এগুলো যেগুলো করে নিয়ম মানে চলবানে। কার্বন বানাইতে দিছি, কার্বন টার্বন সব
আবার কথা বলে সবাই করলে চলবে, আপনি করবেন না কেন? আপনি যে শুরু করেন।
না করবা।
ব্যবসা করতে ট্রেড লাইসেন্স লাগে, এটি আমাদের বলতে হবে। আপনার আইডি, আপনার ধারণা নেই।
ট্রেড লাইসেন্স লাগে
ট্রেড লাইসেন্স ছাড়া আপনি কি ব্যবসা করতে পারেন?
না।
তাহলে আপনি ব্যবসা করেন কেন?
এখানে আমার মানে ঘরটা তো মালিকের।
মালিকের ঘর কি কার ঘর, এটি আমার দেখার ইস্যু না, আমার দেখার ইস্যু।
এটা ভাড়াটার কারো নাই, ভাড়াটার কারো ট্রেড লাইসেন্স নাই।
তার মানে আপনি ট্রেড লাইসেন্স করতে চাচ্ছেন না?
মানে আমার মানে আছে, আমাদের আছে, মানে রেনু করা নাই।
আছে, এটি আপনার ইস্যু।
এই বাজারে কারো কোনো ভাড়াটার ট্রেড লাইসেন্স নাই।
এই বাজারে কি হচ্ছে এটি দেখার ইস্যু আপনার, আপনার ইস্যু আপনি দেখেন।
না আমার না, ঠিক আছে, আমারটা তো আছে, আছে আমার রেনু করতে দিছি, আমি রেনু আমি আপনি আমি আমি কাগজ এনে দিতে পারি কালকে, আচ্ছা কালকে এনে দেবো।
আপনার তো কোথায় আছে? 1.5 বছর আগে সে দিয়েছেন, কাগজ দেখান, আপনি দিয়েছেন, সেটি বলেন যে কাগজ আমি নিয়ে এসে দিব। এটি একটি কথা হতে পারে, ব্যাখ্যা হতে পারে, কিন্তু আপনি বলছেন যে 5 বছর থেকে কেউ বলে নাই, আজকে আপনি তার মানে সারা জীবন ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করে গেছেন।
আচ্ছা এটা আর্জেন্ট নিয়ে আসবো।
ট্রেড লাইসেন্সের
এদের নাম তো লিখে সম্ভব না।
নাম লেখা সম্ভব নয়। ওনাকে ধরেন তো, ওনাকে ধরে নিয়ে আসেন, দুজনকে ধরে নিয়ে আসেন, নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, আগে ধরে নিয়ে আসেন, তারপরে
না নাম লেখা মানে আচ্ছা দাঁড়ান, আপনি নাম লেখা আরে পোলা পানি সাথে আমি তো আছি।
আগে বোঝাইতে হবে।
পাকা ক্যাশ মেমো দিতে হবে। আপনি কি জানেন?
আচ্ছা দেবানে।
জানেন, আপনি জানেন?
আচ্ছা কোনভাবে আমার একটু বুঝে দেন,
আমার সাথে কথা বলেন আপনি।
বুঝে দেন ক্যাশ মেমোটা, মানে ক্যাশ মেমো
উনি বলছেন নগদে হলে ক্যাশ মেমো দেওয়ার দরকার নেই, কোথাও লেখা আছে এটি?
আর বাকি দিলে আমরা খাতায় লিখে রাখি।
কি খাতায় লেখেন? মানে আপনাকে বলা হয়েছে পাকা ক্যাশ মেমো দিবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে পেঁয়াজ, আলু সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যেই এই অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। এই কারওয়ান বাজারে এখানে এসে আমরা যেটি একটি প্রতিষ্ঠানে আমরা গেলাম, সেখানে দেখলাম যে 89 টাকা, 91 টাকা, 94 টাকা এইরকম রেটে আলু পেঁয়াজ ক্রয় করা হয়েছে এবং সেই পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে 100 থেকে 102 টাকা প্রতি কেজি। আমরা হিসাব করে দেখলাম যে প্রতি কেজিতে আপনার 9 টাকা, কোথাও 11 টাকা এইরকম লাভ করা হচ্ছে। অথচ উনি প্রতিদিন শত শত বস্তা পেঁয়াজ বিক্রি করেন, যিনি হোলসেল করেন, তো ওনার ক্ষেত্রে যদি প্রতি কেজিতে 11 টাকা করে লাভ করেন তাহলে তো অযৌক্তিক হয়ে যায়, এখানে অযৌক্তিক হয়ে যায়। এখানে সমস্যা রয়েছে আরও, সেটি হচ্ছে উনি যে যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো প্রদান করছেন না, কার্বন কপি তার কাছে নেই, উনি একটা স্লিপ দিয়ে দিচ্ছেন। আরও কথা বলছেন যে যারা নগদে কিনছেন তাদেরকে কোনো ক্যাশ মেমোই দেওয়া হয় না, অথচ বারবার আমরা বলে যাচ্ছি, অনুরোধ করে যাচ্ছি, মাইকিং করে যাচ্ছি, তাদের সাথে একাধিকবার মত বিনিময় সভা করা হয়েছে যে পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে, কার্বন কপি রাখতে হবে, অথচ সেই বিষয়টি ওনারা আমলেই নিচ্ছেন না। এবং তার ট্রেড লাইসেন্স আমরা দেখলাম 2023 সালের জুন মাসে মেয়াদ শেষ হয়েছে, 24 সালে জুন গিয়েছে, এরপর এখন চলছে নভেম্বর মাস, অর্থাৎ 1.5 বছর যাবত তার লাইসেন্স রিনিউ নেই। আমরা তাদেরকে লাইসেন্স রিনিউ করার জন্য নির্দেশনা দিয়েছিলাম, যাদের লাইসেন্স নেই তারা যেন সিটি কর্পোরেশনের অফিসে যোগাযোগ করে লাইসেন্স গ্রহণ করেন, সেটিও উনি শুনছেন না। এবং মূল্য তালিকা দেওয়ার যে বিধান ছিল সেটি উনি কমপ্লিটলি মানেননি। এই সকল অপরাধে একটি প্রতিষ্ঠানে 20,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং কড়া ভাষায় সতর্ক করা হলো। এই সতর্ক শুধু তার জন্য না, সকলের জন্য প্রযোজ্য হবে। এখন আমরা এখানে মাইকিং করব যে প্রত্যেকেই যেন ট্রেড লাইসেন্স নিশ্চিত করেন, যেখান থেকে এই পেঁয়াজ বা আলু বা নিত্য প্রয়োজন পণ্য ক্রয় করেছেন ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করেন এবং যার কাছে বিক্রি করছেন, যেহেতু এখানে হোলসেল করা হয়, ফলে যার কাছে বিক্রি করছেন তাকে যেন পাকা ক্যাশ মেমো প্রদান করেন এবং কার্বন কপি যেন তারা সংরক্ষণ করেন। এই নিয়ম যদি তারা কেউ অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আরেকটি মেসেজ আমি এখানে জানা দিতে চাই, দেখেন এখানে পর্যাপ্ত পেঁয়াজের মজুদ রয়েছে। আপনি ডানে বামে সামনে পিছনে যেখানে তাকান দেখেন যে পাইল করা রয়েছে পেঁয়াজের বস্তা, এখানে কোনো ঘাটতি নেই, অথচ তারপরে দাম কি কারচুপির মাধ্যমে বেশি নেওয়া হচ্ছে। এগুলো দুঃখজনক বিষয়। যেনারা এর সাথে জড়িত হবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জনস্বার্থে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। না দেখেন, তারা আপনি যেমনটি বলেন যে 5-6 বার উনি জরিমানা দিয়েছেন, তার মানে হচ্ছে যে এতবার তাকে সরাসরি বলা হয়েছে ব্যক্তি 1 to 1 যে এই কাগজপত্রগুলো রাখতে হবে, মূল্য তালিকা দিতে হবে, পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে ক্রয়ের এবং বিক্রির ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দিতে হবে। এই ইনফরমেশনগুলো আমরা বারবার তাদেরকে ডিসিমিনেট করেছি, সরবরাহ করেছি, জানিয়ে দেওয়া হয়েছে, তারপরও তারা শুনতে এবং মানতে নারাজ, অনাগ্রহী। এখন সময় এসেছে তাদেরকে মানতে অনেকটা বাধ্য করা। আমরা বাধ্য করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি স্বপ্রণোদিত হয়ে সম্মানিত ব্যবসায়িক বৃন্দ এই আইনগুলো মেনেই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবেন। তাদেরও আমরা সহযোগিতা চাই, এটি জনস্বার্থেই হওয়া দরকার। যেহেতু দেশে আইন আছে, আইন বাস্তবায়ন করার জন্য অর্গানাইজেশন রয়েছে এবং ব্যবসায়ীদের উচিত এই আইন মেনেই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা। তবে যদি কেউ অনাগ্রহ প্রকাশ করে তার ব্যবসা করার তো দরকার নেই। ওনাকে তো সরকার জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য বলে নাই। যিনি আইন মানবেন, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবেন, অলরাইট, তাদেরকে সরকার সাপোর্ট দিবে। আমরা উদাত্ত আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে সম্মানিত ব্যবসায়ীদের প্রতি যে ট্রেড লাইসেন্স নিশ্চিত করতে হবে, যেখান থেকে ক্রয় করেছেন। একই কথা রিপিটেশন হচ্ছে, পণ্য ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, যার কাছে বিক্রি করছেন এই পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে, মূল্য তালিকা প্রদর্শন করতে হবে এবং যৌক্তিক লাভ রেখেই এই মূল্য তালিকা নিশ্চিত করতে হবে।